এটা কি বল বলো? এখন বাজে সাড়ে পাঁচটা, বাইরে পুরো অন্ধকার। বাইরের ওয়েদার তো দেখালাম, এখন বাজে পাঁচটা পঞ্চাশ, একটু আগে দেখালাম তখন ছিল সাড়ে পাঁচটা। আর এই যে অর্পণার সাথে সাথে আমি উঠে পড়েছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। তো বাইরে ঘুরে আর কি করবো, এখন আবার একটু ঘরে যাই, ঘরে গিয়ে একটু শুয়েই থাকবো। এখন যেহেতু পড়াশোনার কাজকর্মটা নেই, এক্সাম হয়ে গেছে, তো একটু শুয়ে থাকবো, তারপরে উঠবো। আজকের সকালটা তো দারুণ কাটালাম। ঘুম থেকে অনেক দেরিতে উঠেছি, এই সবে উঠলাম, উঠে বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করলাম, ঘরটাগুলো একটু পরিষ্কার করবো, ধুলো জমে গেছে। এখন যেহেতু আমি অনেকটা সুস্থ আছি, তো ভাবলাম যে আস্তে আস্তে এগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করি। তো দেখি একটু হালকা পাতলা একটু পরিষ্কার করব। যদিও আজকে আমার এক জায়গায় যাওয়ার আছে, তো সেটাও যেতে হবে, না গেলে নয়, সেটা তো যেতেই হবে। আর এখন মা দিয়ে গেল খাবার, আর আমি ভাবছিলাম যে একটু পরে নিচে যাব, তো তার আগে মা খাবার দিয়ে গেছে। আবার ভাবলাম যে নিচে এখন একবার যাব, আবার যখন বেরোবো তখন একবার যেতে হবে, তারপর আবার যদি সন্ধ্যার দিকে একবার যাই, তিন চারবার যাওয়া হয়ে যাবে। ভালোই হলো মা খাবারটা দিয়ে গেল। যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, ঘরে বসেও আর সেরকম কাজ নেই। আস্তে আস্তে ওই সকালের দিকে একবারে নিচে যাবো, একবারে দুপুরবেলা আসবো, এটাই প্ল্যান করেছি। তাহলে আর আমার বারবার আসা যাওয়া করা হবে না, একবারেই মোটামুটি সারা সকাল সারা দুপুরটা কাটিয়ে আসতে পারবো নিচে, ভালোই হবে। আমি আর মা দুজন মিলে গল্পও করতে পারবো। যাই হোক, আপাতত এখন আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে ঘরটা একটু ঝাড় দেবো, ঘরটার ঝাড় দিয়ে তারপরে ইয়ে আস্তে আস্তে রেডি হতে হবে আমাকে, কারণ বারোটার সময় বেরোনোর আছে, আর এখন বেজে গেল দশটা পনেরো কুড়ি বেজেই গেল। চলুন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। এই যে ঘর একদম চকাচক হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, মোছা মুছি সমস্ত কিছু কম। কি হয়েছে বলুন তো, আজকে আমাদের কাজের দিদিটা আসেনি, ও একটু গেছে ডক্টর দেখাতে, তো সেই কারণে আজকে আর আসেনি। তো মা ঘরটা মুছে দিয়ে গেল, বারান্দা টারান্দা সব মুছলো, এতক্ষণ মা ছিল। আর এদিকে যতটা আমি হাতে হাতে পারছি ঘরটা একটু পরিষ্কার করার চেষ্টা করলাম, পাশের ঘরটাও আস্তে আস্তে একটু পরিষ্কার করতে হবে। আর এখন হচ্ছে স্নান করার পালা, একটু স্নান টান করবো। ভালোই বেজে গেল এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেল, সাড়ে এগারোটা কি মানে পৌনে বারোটা তেরোটা বেজে গেল।
রেডি হয়ে গেছি আর যাবো এখন কৃষ্ণনগর। তো অর্পণ রেডি হচ্ছে, মানে ও স্নান করতে গেছে, আমার স্নান টান করা হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি। এই ও আসলে ও রেডি হয়ে নিলে এবার বেরোনোর পালা, বুঝেছ?
হুম, এর সঙ্গে এটা ভালো লাগবে না, এর সঙ্গে কালোটা ভালো লাগবে।
ভালো লাগছে? হুম,
এই প্যান্ট। চল, let's go.
চলো। ওইদিকে এবার যাও, তুমি নিচে যাও, আমি আস্তে আস্তে যাচ্ছি। সবার কাছ থেকে, ছেলেপিলের কাছ থেকে থাকো। হ্যাঁ আমরা গেলাম, এই গেলাম। নূরজাহান, রাত্রেবেলা দেখা হবে। হ্যাঁ ইয়ে নিয়েছো? এই যে সেই বেরোনো, এখন বেরোচ্ছি। নূরজাহান আসছে, ওদেরকে তাও টাইম দিতে পারলাম না, বেরিয়ে যেতে হচ্ছে এক্ষুনি। এসে পৌঁছালাম এখন কৃষ্ণনগর, যেখানে আসার কথা ছিল, মানে আমি এসেছি ডক্টর দেখাতে, তো সেখানে আর কি এলাম। আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেল, রেজিস্ট্রেশন হয়ে এখনও আমাদের মোটামুটি অনেকক্ষণ বসতে লাগবে, কারণ আমার সতেরো সতেরো চলছে আর আমার হচ্ছে তেত্রিশ নাম্বারের নাম, তো সেই জন্য আর কি একটু বাইরে যাচ্ছি, বাইরে আর একটা কাজ রয়েছে সেটা সেরে তারপরে আবার আসবো।
এই হসপিটালে দীপা সাত দিন কাটিয়ে গেছিলো, তাই ওকে আবার দেখাতে নিয়ে আসলাম। ও তো মানে যখন বাড়ি যায় তখন পুরো ঘোরের মধ্যে ছিল একটা, ঠিকঠাক চিনতে পারছিল না কিছু। এখন আবার ওই জন্য আজকে নিয়ে আসলাম দেখানোর জন্য।
কৃষ্ণনগরে তো আমি সেরকম কিছু চিনি না, তো সেই জন্য কোথায় এই হসপিটালটা সেটাই আমি বুঝতে পারছিলাম না। অর্পণ বললো যে চলো তাহলে তোমাকে দেখিয়ে নিয়ে আসি, তাই আসলাম, যে দেখে গেলাম। জানি শোরুমে, শোরুমে দিয়ে গাড়ি দিতে হবে না। এই যে আমরা এখান নবদ্বীপ মায়াপুর আসবো। হ্যাঁ, ঘুরে টুরে আবার চলে আসলাম, হসপিটালে গেছিলাম, ওখান থেকে ঘুরে আসলাম। তারপরে ওদিকে একটু হাই রোডে উঠছিলাম, ওদিক থেকে ঘুরে আসলাম। ঘুরে এখন আবার আমাদের গন্তব্য যেখানে সেখানে এসে পৌঁছালাম, কারণ ওর টাইম লাগবে এখনো। চলো।
এই গাড়ি নিয়ে প্রথম হাই রোডে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, অর্পণ হাই রোডে উঠলো আর বললো যে প্রথম গাড়ি নিয়ে মানে বাইক নিয়ে হাই রোডে ওঠা। চলো। ওই যে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন মেডিসিন নিচ্ছি, মেডিসিন নিয়ে তারপরে বেরিয়ে পড়বো বাড়ির জন্য। ওদিকে সাড়ে চারটে পাঁচটা মতো বেজে গেল। যাক, আমাদের কাজ তো মিটলো আপাতত, মানে এখনকার মতো। আবার তিন মাস পর আসতে হবে, তো এখন তো যাই। সবাই যেটা বলছিল যে এক মাস পর চেক আপ করাতে হয়, এক মাস পর, কিন্তু আমাদের তো টাইম হয়ে ওঠেনি, আমার এক্সাম পড়ে গেছিলো তো সেই কারণে তো একটু লেট হয়ে গেল। তো ডক্টরবাবু কিছু বলেননি, সেরকম কিছু বললেন না যে এক মাস পরে দেখাতে হয় বা কিছু। তো দেখা দেখাতে দেখিয়ে বললেন যে আবার তিন মাস পরে আসতে। চলো, আমরা রাস্তা যেতে যেতে এই যে আমাদের বাড়ির কৃষ্ণনগর আর আমাদের বাড়ির প্রায় হাফ রাস্তা, মিডিল পোর্শন এটা
না না, মিডল কোথায়?
চলে এসেছি প্রায়।
আচ্ছা, তিন ভাগ চলে এসছে আর এক ভাগ বাকি।
ও এক ভাগ বাকি, তিন ভাগ চলে এসেছি। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো। আগে একদিন এখানে এসেছিলাম, আর এই এই নিয়ে দুদিন। চলো, আর মাঝে একদিন চা খেতে এসেছিলাম এই যে উল্টো দিকের এটাতে।
এনে তিনবার আসলাম তোর সাথে।
না, আমার সঙ্গে দুবার।
কদিন আগে ওইখানে খুকির সঙ্গে একবার আসলাম, আমি আর খুকি।
আমরা ওখানে
হ্যাঁ, জামাই ফোন করলাম, জামাই আসলো না, আমরা হুচকে খেয়ে গেলাম এক গাদা।
বাড়ির থেকে এসে এখানে ফেরার সময়
না ফিরে আসলাম। হ্যাঁ বল। এই ডাক্তার দেখাতে এসছি। না না,
অর্পণ গল্প করছে যে আমার সাথে এই নিয়ে দুবার আসা হলো, আর ও মাঝে মাঝে আসে।
আটটা বাজবে মনে হয়।
আর আমি যখন হসপিটালে ছিলাম তখন মানে বাড়ি ফেরার সময় দুই তিনবার এসেছে। এটা কি বল বলো?
হুম।
ফিশ কাটলেট, ভেটকি ফিশ কাটলেট, এটা বেশ ভালো খেতে। শুনছো? টাকা দিও না।
চিলি ফিশটা বাড়িতে ট্রাই করলে হয় না?
হুম, অ্যাকচুয়ালি বাড়ি থেকে যখন বেরোই তখন খাওয়া দাওয়া করেছিলাম, অল্প অল্প করে খেয়ে এসেছিলাম। তো এখন তো প্রায় সন্ধ্যা লাগবো লাগবো, খিদে পেয়ে গেছে, তো ওই জন্য আর কি চাও নিয়ে নেওয়া হলো, আর সাথে একটু চিলি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট। অর্পণ বাবু এখনও খাচ্ছেন, ওর এখনও কমপ্লিট হয়নি। এই যে বাড়ি পৌঁছে গেলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। ও মা, তাহলে তুমি দিয়ে দিও, আমি চলে গেলাম। হুম, এই চা বানিয়ে নিয়ে একবারে আসলাম। এই কৌশিক, চা খেয়ে যাও। এসো। অর্পণ জেগে আছো?
হুম।
চা চা কৌশিককে দিয়ে করাবো ভাবলাম, আমাকে এসে শুয়ে পড়ি। এই চা প্রায় ঠান্ডা হয়ে গেল, সে নামিয়েছি কখন, নিচের থেকে উপরে নিয়ে আসলাম, এখন এই যে ছেঁকে ছেঁকে সব দিচ্ছে।
ডাক্তার আজকে থেকে বলে দিয়েছে সব কিছু করতে পারবে।
না না না, আমার তিন মাস রেস্ট। ডাক্তার বল না বলেনি কিছু।
বলেছে বাইকে টাইকে সব উঠতে পারবে, ওই জন্য এখন কোনো ব্যাপার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের কথা জিজ্ঞেস করেছিলাম আপনাদের, আপনারা তো বলছিলেন যে বাইকে ওঠা যায় কি ডক্টরের কাছে জিজ্ঞেস করতে, তো জিজ্ঞেস করেছিলাম, বললো হ্যাঁ কোনো ব্যাপার না, তুমি সব কিছুতে উঠবে। ওঠো, চা খাও।
সব কিছু উঠবে, সব কিছু করতে পারবে, তাই বলেছে।
সবকিছু করার কথা কিছু বলেনি।
আর এত করে সকালবেলা চা করে না।
আমি হলাম আমাকে আমাকে খাটায় চা করায়।
হ্যাঁ, ভাইটাকে দিয়ে চা করাচ্ছে।
বিস্কুট দাও।
বিস্কুট নেই, আমরা বিস্কুট খাচ্ছি।
নতুন
চিনি নামে মাত্র চিনি দেয়া, মুখ যা করলো আর পয়সা দেখার মতো।
না খাবে, একা শিখে সবটা শেষ করে বসেছে।
ও ডক্টর দেখিয়ে আসলাম, ডক্টর বাবু সব মানে সমস্ত কিছু দেখলেন। দেখ হ্যাঁ
ডাক্তার না তো ডক্টর।
বলছে তো বাংলায়
নিয়ে না, আর যেটা বলার হয়তো আপনারা জিজ্ঞেস করবেন যে ডক্টর কি বললেন, তো ওই যেটা অর্পণ বললো না বাইকে চড়া, হ্যাঁ ওটা জিজ্ঞেস করেছিলাম, ওটা বলেছে না কোনো ব্যাপার না, চড়তে পারবে, আর এমনি সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। টেস্ট টেস্ট করলেন, করে দেখলেন যে না সব কিছু ওকে আছে। তো
ও একদম চাঙ্গা, বলেছে দৌড়াতে যেতে পারবে।
না সেটা বলেনি যে দৌড়াতে যেতে পারবে, বানিয়ে বানিয়ে বলছে। ডক্টর যেই বলেছে ঠিক আছে, অর্পণ বলছে ও এবার থেকে সব কিছু করতে পারবে। আর সকালবেলা আজকে কিছুতেই চা করলো না, আমি বললাম একবেলা তোমার ডিউটি একবেলা আমার ডিউটি, চা করাটা তো আর কোনো চাপের না এখানে।
তাহলে আমাকে আর লেপ গুছিয়ে রেখে বাড়ি যেতে হবে না তো?
আর কৌশিক আসলে কৌশিকের ডিউটি, চা করাটা যেহেতু আমি তো আর করতে পারি না, কৌশিক জানে। তো এখন কৌশিক আসলে কৌশিকের একবেলা ডিউটি হয় আর অর্পণের একবেলা ডিউটি হয়।
হ্যাঁ ঠিক আছে, বলছে আমাকে আর লেপ গুছিয়ে বাড়ি যেতে হবে না তো?
না না লেপ তো গোছাতে হবে, লেপ আমি একটা কিচ্ছু হাত দিই না এখন,
আরে এতদিন হাত দিচ্ছিলাম, আজ থেকে তো সব ঠিকঠাক।
ওই ঘরটা গুছিয়ে নেবো তোমার দিয়ে, দাঁড়াও কালকে লোকজন আসবে।
হুম,
কালকে থাকছো তো না কাল দৌড় মারবা?
চল যাবো।
তাহলে চলো ঘরটা গুছিয়ে দিবা।